এমন এমন সময় এসছে অন্যান্য জায়গায় যেখানকার মুসলমানদের ইমানটাকে হাতের উপরে রাখাটা বিশ্বাস, ইমানটাকে বাঁচিয়ে রাখাটা যেমন হাতের উপরে মানে আগুনের আংরা দিলে যেমন হয় ওরকম হচ্ছে। কিন্তু আমাদের সে কষ্ট হয় না। তাহলে আমরা কেন আজ মসজিদে আসতে পারি না? আমরা কেন আজ ঠিক মতো নামাজ পড়ি না? কেবলমাত্র দেখা যায় রমজান আইলে ভিড় করা ছোলা খাওয়ার জন্যে, ছোলা খাওয়া বন্ধ করে দেওয়া যাক। সত্যি কথা বলছি, দেখা যাবে মসজিদে অর্ধেক ভিড় হবে এই ছোলা খাওয়ার জন্য অধিকাংশটা মসজিদ। তা নাহলে অন্য একটা পাওয়া যায় না কেন? তারাবি পাওয়া যায় না কেন? এটা আমাদের রসম রেওয়াজ হয়ে গেছে। আমরা মনে করি ইসলাম এরই নাম যে গেলুম যখন ইচ্ছা নামাজ পড়লো না পড়লো, আর রমজান মাসে খানিকটা তার মানে মগরিব পড়ে নিল হয়ে গেল। আবার আর একদল লোক এমন উঠে পড়ে লেগেছে, মানে आदमी ही दुश्मन है आदमी के पर्दे में, रहबरी का दावा है गुमराही के पर्दे में। মানুষ তো মানুষের বেশি মানুষের দুশ্মন হবে। পথ দেখানোর অজুহাতে, পথ দেখানোর বাহানা তারা কিন্তু গোমরা করে দেবে। হচ্ছে তাই বিভিন্নভাবে সামান্য সামান্য কথা নিয়ে তার ভিতরে বিতর্ক তুলে দিলে এটা হয় না কেন, ওটা হয় না কেন, ওটা হয়তো সেটা হয় না কেন। রমজান মাস আসলে ইদানিং আমি বেশ ভালো দেখছি, প্রায় গ্রামে গ্রামে মেয়েদের মধ্যে মসজিদের নামাজ পড়ার প্রবণতা বেশি দেখা যাচ্ছে। জামাতে নামাজ পড়তে হবে, নাহলে হয় সবাই করছে, জামাতে নামাজ পড়তে হবে আমাদের। আল্লাহর নবী যেটা অপছন্দ করেছেন, কিন্তু আমরা সেইটাই পছন্দ করি, তা আমাদের শেষ হওয়ার খুব তাড়াতাড়ি অবস্থাটা হবে, শেষ হওয়া খুব সহজ। আমি একটা হাদিস তুলে ধরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে মেয়েদের জন্যে আমার পিছনে নামাজ পড়ার চেয়ে তাদের জামে মসজিদের নামাজ পড়ার সওয়াব বেশি। তাদের জামে মসজিদের নামাজ পড়ার চেয়ে মহল্লার মসজিদে নামাজ পড়ার সওয়াব বেশি। মহল্লার মসজিদের থেকে ঘরের বাইরে নামাজ পড়ার সওয়াব বেশি। উঠোনে, ঘরের উঠানে নামাজ পড়ার চেয়ে ঘরের বারান্দা নামাজ পড়ার সওয়াব বেশি। ঘরের বারান্দা নামাজ পড়ার চেয়ে ঘরের ভিতরে নামাজ পড়ার সওয়াব বেশি। ঘরের ভিতরের চেয়ে ঘরে অন্ধকার কুটির নামাজ পড়ার সওয়াব বেশি। এক কথায় বোঝা গেল যে ঘরে নামাজ পড়া সওয়াব বেশি। এত কিছু শোনার পরে যদি কেউ বলে আমরা বাইরে নামাজ পড়ব, তাদের মধ্যে নির্বোধ আর কেউ আসে?
যারা তাদের বাইরে বের করে আনতে চাচ্ছে তাদের উদ্দেশ্য কি? তারা কারা? তারা কি ইসলামের ধারক বাহক? সাহাবায়ে কেরামদের জামানা যা দেখতে পাওয়া যায় না, তারা কি বুঝতেন না? নবী বলেছেন এটা যে না, আমার থেকে ওই জায়গায় নামাজ পড়লে সব বেশি। তবু কেন পড়তো? এই জন্য নামাজ পড়তো তারা যে নবীর পিছনে নামাজের মতো অত ভালো নামাজ পৃথিবীতে কারো হবে না। হবে কি? সে ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের তা নয়। তবু আমরা বলবো মেয়েদের আবদার আছে ভালো, কেন একদিন করলে হয় না, চল মসজিদে গিয়ে নামাজ পড়ি। কেউ বলে অমুক জায়গায় নামাজ পড়ি, কেন নামাজ পড়বে? কেন সে পড়বে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো এর বিরোধিতা করে গেছেন যে না পড়া যাবে না। সমস্ত সাহাবা একমত যখন তারা ছিলেন, যারা ছিলেন সবাই একমত যে না, মহিলাদের মসজিদের নামাজ পড়া যাবে না, মানে ওইভাবে নামাজ পড়তে যাওয়া যাবে না। একবার সহজ কথা এটা। তাহলে সাহাবারা কি গোমরা হয়ে গেছেন? নাউজুবিল্লাহ, সাহাবারা গোমরা হননি, বরং আমরা যারা বলছি আমরাই গোমরা। আমাদের কাছে কে বলেছে? এই দুশো আড়াইশো বছর পরে কেউ উঠে বলল না না না, নবীর জামানা এরকম ছিল। আরে নবীর যারা দেখেছেন, যাদেরকে আশারা মুবাশশারা বলা হচ্ছে, জান্নাতি বলা হচ্ছে, আল্লাহ নবী বলেন এরা জান্নাতি, জান্নাতি সুসংবাদ দেওয়া হচ্ছে, তাদের কথা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। যে দূরে অনেক দূর থেকে কে কথা কে তার কোনো ঠিক নেই, ছাগল চোরানে কি গরু চোরানে, তার কথা না আমরা ধরতে দিই, ব্যাস এই তো বলেছে, এই তো বলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুমার দ্বিতীয় আযান চালু হলো ওসমান রাদিয়াল্লাহু আনহু। এখন একদল লোক বলছে দ্বিতীয় আযান দেওয়া যাবে না, আযান তিনটে, যেটা আমরা প্রথম আযান দিই ওটাকে দ্বিতীয় আযান বলা হচ্ছে, যেটা ইমামের সামনে দেওয়া হয় এটাকে প্রথম আযান বলা হচ্ছে তৎকালীন জামানা। এখন আমাদের কাছে ওইটা প্রথম, এটা দ্বিতীয়, আর তৃতীয় আযান মানে একামত। তাহলে আযানের সানি দ্বিতীয় আযান মানে যেটা বাইরে দেওয়া হচ্ছে, এই আযানটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এটা প্রচলন করেছে। তাহলে আমরা যদি দেখি ওসমান রাদিয়াল্লাহু আনহু যত সাহাবা কেউ তো বিরোধিতা করেননি। আজকের এরা বলছে না ও দেওয়া যাবে না, ও তো নবীর জামানা ছিল না। তো তোরা সব কাজ তো নবীর জামানা ছিল না তাই করছিস, কোন কাজে বিরোধিতা করিনি বলতো দেখি? কোন কাজে ছিল নবীর জামানা ছিল না তোরা করিনি সে কাজটা? যদি ধরি কুড়ি রাকাতের তারাবি, কুড়ি রাকাতের তারাবি আমরা পড়ছি, ওরা বলছেন আট রাকাত। তো নবী তো তিন দিনের বেশি জামাতে পড়েননি, তোরা কেন তিন দিনের বেশি পড়বি বল? তো তোরাও বেদাতি।
নবী সাল্লাল্লাহু মাত্র তিন দিন পড়েছিলেন, তাহলে তিন দিন পড়তে হয় আমাদের, পড়ে সারা রমজানটা আমরা খেয়ে বেড়াই, ঘুরে বেড়াই, তাহলে সেটা কেন করছে না? তার মানে উম্মতের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার জন্য এই দল তৈরি হয়েছে। আমি খুব বিস্তারিত বলবো না, টাইম হয়ে গেছে। কি দ্বন্দ্ব সেটা? এই যাদেরকে আমরা গয়ের মুকাল্লিদ বলছি, আহলে হাদিস বলছি, ইংরেজের তৈরি করা দল, এর বিশাল ইতিহাস আছে। কেন ইংরেজরা এই দল তৈরি করলো, কত সালে তৈরি হলো, কে এদের প্রথম নেতা ছিল আমরা জানি না। আমরা হো হো করে বলছি কতগুলো যে হ্যাঁ এই হয়েছে ওই হয়েছে, কিন্তু সব কিন্তু ইসলামের ক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি করার জন্য এদেরকে সৃষ্টি করা হয়েছে, এই দলটাকে তৈরি করা হয়েছে। আজকের একটা ছোট্ট কথা বলে শেষ করে দিই। যদি আলেম সমাজ কোনো আলেমের বলে বড় আলেম, তাহলে জানতে হবে সে বড় আলেম। যদি কোনো মিস্ত্রি যদি বলে যে আমাদের মধ্যে সবচেয়ে বড় মিস্ত্রি ওই, তার গুরুত্ব আছে। কিন্তু যদি একটা সাধারণ লোক কি ধনী লোক, সে কিচ্ছু জানে না, সে বলে মিস্ত্রি নাই, এই মিস্ত্রি নাই, আরে অমুক মিস্ত্রি দারুণ মিস্ত্রি, তার মর্যাদা হবে কি? হবে না। একটা উদাহরণ আছে একটা, একটা নাপিত, নাপিত তার বাড়িতে গিয়ে বলছে, তার বোর কাছে, তার স্ত্রীর কাছে গিয়ে বলছে যে আমার আজ গর্বের ব্যাপার। বলে কেন? বলে খুব আনন্দ হচ্ছে। বলে কী হচ্ছে বলো না। তাহলে আরে আমাদের দেশের বাদশাহ বলেছেন, রাজা বলেছেন যে আমার রাজ্যের সবচাইতে বড় নাপিত হলো এই। তো মেয়েটা তখন বলছে তোমার তো গোলা দড়িতে মরা দরকার। বলে কেন? তাহলে বাদশাহ চুল কাটার কি জানে? যদি নাপিতেরা বলতো যে আমাদের মধ্যে সেরা নাপিত ওই, তাহলে কিন্তু তোমার মর্যাদা ছিল, আনন্দের ব্যাপার ছিল। রাজা বাল কাটার কিছু জানে না, সে বলছে ওই দিকে ভালো বাল কাটে কী করে হয়, এটা ভুল। অনুরূপভাবে যদি আলেম সমাজ শুধু বাদ যাক, যদি উম্মত উম্মতের লোকেরা যদি এক জায়গায় বলতো অমুক দলটা এই দল, এরা হচ্ছে আহলে হাদিস, দল তো গর্বের বিষয় ছিল। আহলে হাদিস নাম দিয়েছে ইংরেজরা আঠারোশো ছিয়াশি, তাদের সেই নাম দেওয়া, ইংরেজদের নাম দেওয়া, এরা বুক ঠুকে বলছে আমরাই আহলে হাদিস। ওদের বিশুল দড়ি পুড়িয়ে গোলা দড়িতে মরা দরকার।